যায়, ভাই তুমি খাটাই দিও। আরে আমি পারতাম না, আমি কই তুমি কয় ভাই তোমার চাকরি আছে, বিজনেস আছে, পরিচিত আছে। এই দেখেন একটা, দুইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের দেশের মধ্যে একটা ভয়ঙ্কর একটা রূপ দাঁড়াইছে, এই যে বিভিন্ন মানে মনে করেন এই ধরনের প্রতিদিন আমাদের হবিগঞ্জে বিশেষ করে মনে হয় সারা জেলা মিলে একশো ওয়াজ হয় বিভিন্ন জায়গায়। তো হবিগঞ্জের পশ্চিম অঞ্চল, উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল ভিন্ন দিকে দিয়ে প্রতিদিন ওয়াজ হইতেছে অনেকটি। তো মানুষ কিরকম মানুষ, আওয়ালমল এখানে কয়েকটা ওয়াজ হয় গ্রামও, এখানে ওয়াজ হয়। তো এখানে পয়সা যখন সিদ্ধান্ত হবিগঞ্জে খেয়ে যাইব কালেকশনও, ওইরকম কালেকশনও। তো এই নুল হেওয়ার যে যাও কত অলিবা তাই ন। তে আমরা তো আইয়া ভাই তোমাকে টার্গেট করে আইছি। খাটকাল যদি পরামর্শ হয় তো ওখান থেকে এসে সাদা নেই, শাহপুর যে ওয়াজ হয় ওখান থেকে সাদা নেই, জাল্লাবাজ ওয়াজ হয় এখান থেকে সাদা নেই, কালকে একজন আসলো মন্দির তো সাদা নেই, ইমামবাড়ি খরচার থেকে সাদা নেই। মানে প্রতিদিন আমার কাছে প্রতিদিন আট থেকে দশ জন মানুষ প্রতিদিন, মানে আমি এক টাকা ইনকাম করি অথবা নাই করি, প্রতিদিন আসে ভাই তোমাকে টার্গেট করে আসছি। হ্যাঁ বানিয়ে আসুন তারাসু থেকে ভাই তোমাকে টার্গেট করে আসছি, মানে আমাকে টার্গেট করে আইসা প্রতিদিন কিরকম ভাবে যে মানুষের কাছে লজ্জিত হওয়া লাগে আপনারা একটু দেখেন। এইটা আমি একটা দৃশ্য দেখাই, আপনারা আমার টেবিলটা আমি ভিডিও করে রেখেছি, আমার টেবিলটা এই কয়েকদিনের ভিতরে আমি কতটুকু দিয়েছি একটু দেখেন। সবটাই কিন্তু খুশি হয়ে দিতে পারি নাই, বাস্তব কথা বললাম। এখন আপনারা টেবিলটা দেখেন, এদিকে লক্ষ্য করেন। যাই হোক দেখলেন তো। এবার আজকে আমি কিছু আসরের পরে আসছিলাম, আসছে দুইজন, এই দুইটা দিলাম। হুম, এরপরে আসেন আমি দেখাচ্ছি, আমি না না করি অনেকে যে ভাই আমি পারতাম না পারতাম না পারতাম না। এরপরে দেখেন মানে এই জন একটা আনিয়া বই রাখিয়া যায়, ভাই তুমি খাটাই দিও। আরে আমি পারতাম না, আমি কই তুমি কয় ভাই তোমার চাকরি আছে, বিজনেস আছে, পরিচিত আছে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, যে কোনো জানি ইসলামী যুব সংঘ চারটা, পুরানগাঁও পাঁচটা, ছয়টা। এই যে বইগুলো আরো আছে, মানে এগুলা নিয়ে দেওয়া জায়গা টেবিল অবস্থা অবস্থা একটা। নাম্বার দুই, তিন নম্বর একটা জিনিস দেখেন, দেখেন আপনারা, হুম, এই যে সিডিগুলা এ টি এম কদর আলী নামে হবিগঞ্জ, হ্যাঁ বরাবর দেখাচ্ছি, এ টি এম কদর আলী। হ্যাঁ এটা কুনানো দেখি আমি এখনো এটা খুলে দেখছি না কুনানো, আইয়া সাদা নিয়ে গেছে ঠিক ওই কুনানো জানি মাদানিয়া হুফাজুর মাদ্রাসা গুনুই, এই যে গুনুই থেকে সিডি সহকারে। হ্যাঁ এরপরে এটাও মদনাগর, আমরা এটা এখানে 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 মধ্যে আমি বড় দাম দিই। এরপরে এই যে একটা হাকিম কদর আলী, তারপরে হাকিম কদর আলী, এটা কোন জায়গা দেখি দেখি দেখা সবটা আসলে দেখবা হয়ে থাকে না। দাউস সুন্না তারাসুই মাদ্রাসা, এটা একশো টাকা দিয়ে দিছি। মানে মানুষের কি একটা শুরু করছে ভাই প্রতিদিন। হ্যাঁ এদিকে দিগলবাগ, নারায়ণপুর, আলাপুর, রায়দমাসা সবাই হেরা এখান থেকে সিদ্ধান্ত করে কত আলী ভাই গন্যালা এখান থেকে যে ভাই যাই কত আলী টার্গেট করে। হ্যাঁ মাগরিব আজান হয়ে গেছে, আমি এখন নামাজ যাবো। এই যে মানুষের একটা অবস্থা, ভবিষ্যতে কিন্তু ভয়ঙ্কর একটা রূপ দাঁড়াইতেছে। আমি একটা অনুরোধ করবো আপনাদেরকে, আপনার যে যেখান থেকে ওয়াজ করান, যা যারা এলাকা ভিত্তিক ওয়াজ করাবেন। কালকে একজনের মন্দিরে আমাকে সালাম বলা আসসালাম পালানি ভাই ফুসটা দিছে, আমি গ্রহণ করছি না, খুঁজি ভাই আমি গ্রহণ করতাম না। তো যে যেখানে ওয়াজ করেন এলাকার ত্রিশ জন সদস্য করবেন, এই সদস্য থেকে পারলে এক হাজার পাঁচ হাজার যত ফান্ডা লোন, বাহিরে কালেকশন দিবেন না। মানুষের কাছে যদি আপনাদের কাছে যদি প্রতিদিন দশজন আসে, এইভাবে দশ বারোটা বই দিয়ে রাখে, দশ বারোটা সিডি দেয়, আপনারা কিরকম যে ব্যবহারটা করবেন বলেন? অনেকে তো বলে সবের কাজ, আরে ভাই বেস্ট টিকিট, আরে ভাই সব করতে করতে কি আসমান জমিন বই লিছি তো আমি দেখা যায় এইভাবে সব করতে আসমান জমিন বই লিমু এতগুলা দেয়া মানে আমরা নিজে ইনকাম করতে পারি না কত টাকা, ডেলি দুই ভাবে দেওয়া লাগে, একজন দুইজন তিনজন, আবার দশ বিশ টাকা দিলে গুসা করে রাগ করে, ওই তুমি মায়া কই কত হইবে একদম বাইরের লোক আইসা এইভাবে দেয়। যাই হোক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম কাম যেন না হয়, আমরা যেন এরকম ভয়ঙ্কর ওয়াজ মাহফিল যেন এইভাবে নিজের এলাকার থেকে করি, কোনো মানুষদেরকে যেন না সাতাইয়া ওয়াজ করি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।